সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যিনারা আজকে এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। যে ছাগলটি দেখতে পাচ্ছেন সেটি একটি শিরোহী জাতের ছাগি। এটি সাড়ে তিন মাসের প্রেগনেন্ট রয়েছে। যদি কোনো ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে গ্যারান্টি সহকারে দেওয়া হবে। খামারের জন্য যদি কোনো ক্রেতা কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি দেওয়া হবে। এটি সাড়ে তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় আছেন, জাত শিরোহী। যদি কোনো ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দাম দর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন আলাপের মাধ্যমেই হবে।
ভদ্রলোকের দাম দেয় না, মনে করে আমার বাপ চোর, বাজারের লোক বাবার মতো সবাই চোর।
দর্শক মণ্ডলী, যে ছাগি দেখতে পাচ্ছেন সেটি তোতাপুরি নাইনটি পার্সেন্ট ছাগি, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট আছে। যদি কোনো খামারি বা ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আবার বলছি যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটি বেশ সুস্থ সবল এবং খামারের জন্য বা বাসা বাড়িতে পালার জন্য বেশ উপযোগী একটি ছাগি। সাড়ে তিন মাসের গ্যারান্টি সহকারে দেওয়া হবে এটা। এবার যে ছাগি দেখাচ্ছি সেটা হচ্ছে শিরোহী জাতের আরেকটি ছাগি। ছাগিটার গায়ের রং বেশ সুন্দর, সুস্থ সবল। এটিও তিন মাস দশ দিনের প্রেগনেন্ট রয়েছে। যদি কোনো কোনো ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এবং স্ক্রিনে যে আপনার ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন ছাগি, সবগুলোই সুলভ মূল্যে বিক্রয় করে থাকি আমরা। তো অবশ্যই যোগাযোগ করবেন। যদি আপনার ছাগি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আর একটা বিষয় বলতে চাই যে দাম দর করে নেবেন, এটাই মূল বিষয়। সঠিক জাত চিনে দাম দর সম্পর্কে সঠিক আইডিয়া নিয়ে আপনারা অবশ্যই নক দিবেন। এরপরে যে ছাগি দেখাবো সেটি হচ্ছে যমুনাপাড়ি ছাগি। এই যমুনাপাড়ি ছাগিটি আড়াই মাসে প্রেগনেন্ট রয়েছে। যদি কোনো ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো বিষয় যেটা বললাম যে অবশ্যই সব ছাগি আপনাকে গ্যারান্টি সহকারে দেওয়া হবে। যদি কোনো প্রবলেম হয় যে না এটা প্রেগনেন্ট নাই, তো সেক্ষেত্রে অবশ্যই আমরা পরিবর্তন করে দেবো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। দাম দরটা ফোন আলাপের মাধ্যমে হবে। এবার যে পাঠাটি দেখাচ্ছি সেটা যমুনাপাড়ি নাইনটি পার্সেন্ট পাঠা। যদি কোনো খামারি তার খামারের জন্য কিনতে চান, বিট করানোর জন্য, সেক্ষেত্রে নিতে পারেন। এটি টোটালি অ্যাডাল্ট এবং এটাতে সরাসরি বিট করানো যাবে। দাম দর মোটামুটি সাশ্রয়ের মধ্যে রয়েছে।
আমি খামারির নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। খামারি বেশ ভালো মানুষ, ওনার নাম মাহবুবুর রহমান। এই পাঠাটা বেশ সুস্থ সবল, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং দাম দর সম্পর্কে ওনার সঙ্গেই কথা বলে নেবেন। এবার যে ছাগলটি দেখা যাচ্ছি সেটা সেটাও শিরোহী জাতের, একটু ছোটো জাতের, একটু সাইজের। এটি মোটামুটি সাড়ে তিন মাসে প্রেগনেন্ট রয়েছে। যদি কোনো ক্রেতা কিনতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এবং যে কটা ছাগলের পাঠা দেখানো হচ্ছে আপনাদেরকে সবগুলোই প্রায় বেশ সুস্থ সবল। তো সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।